আজকের খেলা কেমন হলো? আজ
এগুলো খেলা দেখে হাসিও লাগে, দুঃখ লাগে, আর কি বলি, আর কি বলবো, বলার মতো ভাষা নাই। যদি উচিত কথা বলি সব।
আমার আমার বন্ধের বাইরে যেতে পারো বা অফিসে বসে তেত্রিশ কোটি দেবতার এ তেত্রিশ কোটি দেবতা যাকে সমুদ্রে মহিলা দেব দেবতা কেউ চাই কেউ চাই মহান মহিলা তুমি মাতা নয়। এই রাহু এসে চুরি করলো অমিত জায়গায় সুদর্শন কায়, এই সুদর্শন চক্রের মাথা কাটা গেলে কাটা মাথা অমিত চুরি ঘুরতে লাগলো। এই যে জন করবে চুরি মোর রত্ন তার মধ্যে কাটা বিষ্ণু শুক্র এই ঘুরতে ঘুরতে চুরি বাটে উঠানে মন্দির আজ্ঞাম লক্ষণের কথা নড়ে তেত্রিশ কোটি দেবতার মস্তক ছিঁড়ে জমিনে পড়ে।
থাকার পরও কিন্তু ওই পাতাকে টানতে পারছে না। আবারও আশামনির ঘরের দিকে পাতার আগমন ঘটছে, দেখা যাক আসলে কি হয়। অলরেডি কিন্তু পাতা আশামনির ঘরের কাছে চলে আসছে এবং ঘরের ভেতরে ঢুকে পড়েছে। আশা করা যাচ্ছে এই পয়েন্টটি এই সেই সুন্দরী আশামনি পাবে বলে আমার ধারণা।
এ বিসমিল্লাহ ইল বিসমিল্লাহ লিল বিসমিল্লাহ মারিয়া পাতার মুখে মারিলাম খিল, যদি খিল খসে আল্লাহর আরশ হইতে কুরসি খসে জমিনে পড়ে।
বাকিটা দেখা যাক, কিছুক্ষণ অপেক্ষা করলে আসলে বোঝা যাবে যে পয়েন্টটা আসলে কে পাচ্ছে।
এ বিসমিল্লাহ ইল বিসমিল্লাহ লিল বিসমিল্লাহ বলিয়া পাতার মুখে মারিলাম খিল, যদি খিল খসে আল্লাহর আরশ হইতে কুরসি খসিয়া জমিনে পড়ে।
এখন পর্যন্ত ফিজুর টিম কিন্তু এক পয়েন্টে এগিয়ে আছে এবং আশামনি আছে সেকেন্ড রাউন্ডে।
এ বিসমিল্লাহ ইল বিসমিল্লাহ লিল বিসমিল্লাহ বলিয়া অত্তম পাতার মুখে মারিলাম খিল, এ যদি খিল খসে আল্লাহর আরশ হইতে কুরসি খসিয়া জমিনে পড়ে।
আজকে হচ্ছে সেমিফাইনাল খেলা, ফাইনাল খেলা দেখার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে আর একটি সপ্তাহ।
এ তেত্রিশ কোটি দেবতার বল আদর করলাম বিসমিল্লাহ কেটে করলাম তামাম। এ আচল চালি সুচল চাল আচল চাল চাল পৃথিবী চলে দেওয়া আচল চাল সুচল চাল আচল চাল চাল পৃথিবী চলে দেওয়া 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 ভূত
আশা করা যাচ্ছে নব্বই পার্সেন্ট এই পয়েন্টটা কিন্তু আসাম পীরগাছা বাজারের পাশে প্রচুর পরিমাণে দর্শকের উপস্থিতি আমরা দেখছি।
এ আমার বন্ধের বাইরে যেতে পারো বা উত্তর বান এ শর্ততে জন্মিল শস্য দাদা তো মতে দিলাম মঞ্চ হাতে তুলে নিলাম মাখা মুখে হলুদ পাতা পুরুষ চার পাতা ঘর চার বাপ চার কান্তা চার বারো পাতা চার।
এখন পর্যন্ত পাতা খেলা প্রায় পঞ্চাশ মিনিট সময় অতিক্রম করে ফেলেছে। মাগরিবের নামাজ পর্যন্ত এই পাতা খেলা এখানে চলবে।
এ এমতে শক্তি চেন এত হাই পদ্মেশ্বর মধ্যে তেত্রিশ কোটি দেবতার মাথা।
কি হয়,
এ অজ্ঞ আনন্দ বেতবে আসিস অসম সরকেশ্বর আহমদ মোহাম্মদ বদ্দ ভাঙা ওম পরমপদ মপন্নতি দত্ত পিনম মোহাম্মদ তেত্রিশ কোটি দেবতা থেকে সমুদ্র মহিলা দেব দেবতা কেউ চারটা কেউ সর্বত মহান মহিলা তুমি মাতা মা রাও এসে চুরি করো অমিত জায়গায় সুদর্শন কর সুদর্শন চক্রের মাথা কাটা গেলে কাটার মতো অমিত চক্রের মাথা কাটা গেলে কাটার মতো অমিত চুরি ঘুরতে লাগলো।
আবারও চলে আসলো, আবারও চলে আসলো, আবারও চলে আসলো। এবার আপনারা দেখছেন আমাদের ভাস্তা ফরহাদ কাঁধে বসে কিন্তু সে পাতা খেলা দেখছে। আপনারা দেখছেন ছোট্ট বাবু কিন্তু পাতা খেলা দেখার জন্য মাঠে উপস্থিত হয়েছে।
যেজন করবে চুরি মোর তার মাথা কাটবে বিষ্ণু শুক্র সুদর্শন ঘুরতে ঘুরতে চুরি বাটে উঠে মধ্যে আজ্ঞাম লক্ষণের একদম তেত্রিশ কোটি দেবতার মস্তক চুরি করে আবার তেত্রিশ কোটি দেবতার মাথা মস্তক বলে মিনা করলাম না কুমাবি করলাম না কুমাবি আনু কুমাবি মিনা করলাম না কুমাবি আনু কুমাবি আনু তার তানুক মিনা করলাম না কুমাবি আনু কুমাবি আনু তার তানুক মিনা করলাম না কুমাবি আনু কুমাবি আনু তার তানুক মিনা করলাম না কুমাবি আনু কুমাবি আনু তার তানুক।
বাবার ঘাড়ে বসে কিন্তু এই ঐতিহাসিক পাতা খেলা সে উপভোগ করছে। নতুন সাজে নতুন রূপে আজকে আশামনি পাতা খেলার মাঠে ধরা দিয়েছে। তো সবার আকর্ষণের এবং মধ্যমণি কিন্তু আজকের এই পাতা খেলার আশামনি। আশামণিকে ঘিরেই কিন্তু দর্শকের এত উপস্থিতি আমরা যতটুকু জেনেছি। আবারও এক পয়েন্ট পেয়ে গেল আশামনির টিম, দুই।
এ বিসমিল্লাহ বলে হাতে তুলে নিলাম মাল উদ্রবান চন্দ্রবান আলাকালা গাটবান চারদিক ধরিয়া মারিলাম টাট পাতা তেল ভ্রমণ করিলা রে দান রে দান রে দান উদ্রবান চন্দ্রবান ধরিয়া পাতা।
লারে কাটিয়ান। এ রামের হুঙ্কার আমার লক্ষণ ধরে তিরিশ কোটি দেবতার বান কাটিয়া পাতা আমার ঘরে পড়ে। এ বিসমিল্লাহ বলে হাতে তুলে নিলাম পান উত্তরবান চন্দ্রবান এলাকা এলাকা কাটবান চারদিক ধরিয়া মারিলাম টান পাতা তেল বোমান করিলা রে দান রে দান রে দান উত্তরবান চন্দ্রবান ধরিয়া পাতা লারে কাটিয়ান। এ রামের হুঙ্কার আমার লক্ষণ ধরে তিরিশ কোটি দেবতার বান কাটিয়া পাতা আমার ঘরে পড়ে। এ ঝুমুর দুমুর বাজার না জানলে আল্লাহ রসুল কোন কর্মে সাজা আল্লাহ হয়েছে তীর মোহাম্মদ হইবে কামান উঠিবে বিশ্বের পর্বত সমান। এ উঠবি সারে উঠবিস না রে উঠবিস পাতার মস্তক ছিঁড়ে। এ যদি না উঠবে বেশ দয় ধর্মের খাবো বাবালির মাথা। এ দয় ধর্ম দয় কর্ম দয় ধর্মের নিরঞ্জন তিনজনের একজন একজনের তিনজন।
আচ্ছা, চলে আসছে, চলে আসছে, চলে আসছে, লড়ে উঠছে, পাতা লড়ে উঠছে।
এ ত্রিভুবন যার দোহাই লাগে তার। এ স্বর্গেতে জন্মিল সচ্ছে জানে দেবগণে মধ্যে আমার সবচেয়ে ঘর চক্র বলে। এ হাতে তুলে নিলাম তেল করে টলমল মাখলাম মুখে ঝুলুক পাতা বুরুকল। এ চার পাতা ঘর চার বাপ চার কুল চার পাতি চার পাড়ার প্রতিবেশী তার। এই এই মন্ত্রী লিস্টি লিস্টি চার মহাদেবের লিঙ্গ কেটে পার্বতীর যৌবনে পড়ে। এ দোহাই লাগে কামাখ্যা দেবের দোহাই।
আজকের খেলা কেমন হলো? আজ
এগুলো খেলা দেখে হাসিও লাগে, দুঃখ লাগে, আর কি বলি, আর কি বলবো, বলার মতো ভাষা নাই। যে উচিত কথা বলি সব
বাস।
বাদ যাবে। আশা করি হয়তো আর খেলতে আসবো না। এক মাস আপনারা অপেক্ষা করেন, এ মুখে বলে গেলাম কুমড়ো টানা দেখাবো, তারপরে ফিল্ডে নামবো।
কোথায় কোথায় হবে সেটা খেলা?
যেখানে এখন খেলা হবে সেখানে দেখাবো।
আমরা কেমনি বুঝবো খেলা হবে?
খেলা হবে, খবর পাবেন, যাবে।
নাম্বার দিয়ে যান, নাম্বার দিয়ে যান, আমরা তাহলে যাবো।
ঠিক আছে।